আমাদের দুজন প্রিয় পারফর্মার আসছে সিজন ফাইভ থেকে, আজিজুল হক এবং ইমন।
এই ফেসবুক আসার পর থেকে আমার কাজী অফিসের অনেক উন্নতি হয়েছে। হ্যাঁ। না মানে ইদানিং আমার কাজী অফিসে প্রতিদিনই কিন্তু দুই চারটে করে বিয়ে হয়।
হ্যাঁ।
আর এর জন্য আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই মার্ক জুকারবার্গকে, ওই ফেসবুকের প্রতিষ্ঠাতা। হ্যাঁ, ইদানিং আমি নতুন অফিস করেছি, দেখা যাক দুই একটা মক্কেল কিংবা কাস্টমার আসে কিনা, তাহলেই লাভ।
কাজী সাহেব, কাজী সাহেব আছেন?
কাস্টমারের গলা মনে হচ্ছে।
আরে কাজী সাহেব কই?
আরে আসেন আসেন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, কি সুন্দর চেহারা।
আরে এটা কি করছেন কাজী সাহেব?
কিন্তু আপনি একা আসছেন, আর কাকু দেখতেছি না যে।
একা মানে?
না মানে কাজী অফিসে আসছেন অথচ আপনি একা আসছেন কেন?
ও পাত্রী, পাত্রী জ্যামে আটকা পড়ছে।
হ্যাঁ। আরে ভাই, কেমন পাত্রীকে পছন্দ করলেন যে জ্যামে আটকে থাকে?
আরে মেয়ে মানুষ তো মেকআপ করতে একটু দেরি হয়।
আচ্ছা, মেয়ে কি করে?
ও মেয়ে, ও ও তো খেলোয়াড়,
হ্যাঁ, খেলোয়াড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তা কি খেলে?
ওই ছেলেদের মন নিয়ে খেলে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তা কোন খেলা খেলে?
আরে ভাই, আমি তো মনে করেন যে ফাউল করছিলাম প্রেম করতে যা, এখন সেটা প্লান্টি হবে আজকে।
তার মানে তুইও কিন্তু একেবারে কম খেলোয়াড় নোস।
আচ্ছা কাজী সাহেব, এই ঘটনা হচ্ছে যে ও কিন্তু শুধু খেলোয়াড় না, ও খবরও পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন চ্যানেলে খবর পড়ে? এনটিভিতে তো।
আরে না না, ওই খবর পড়ে বাংলা কাগজে পড়ায়া উল্টায় উল্টায়া।
দূর মিয়া, দূর মিয়া, এই পাত্রী পছন্দ করার চেয়ে তো সারা জীবন ব্যাচেলার থাকা অনেক ভালো।
আরে ভাই, সেটা ভাগ্যের বিষয়, কিন্তু ঘটনা হচ্ছে যে কাজী সাহেব, বিয়ের খরচটা কত?
হ্যাঁ, বিয়ের খরচ আমি কি জানি, আমি তো এখনো খরচ চালায়া যাচ্ছি আর কি।
আরে ওইটা না, ওইটা না, আমি বলতেছি আমি তো বিয়ে করতে আসবো, এটা ফি বাবদ, এই ফি বাবদটা কত টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এটা তো সামান্য ঘটনা। মনে করেন যদি আপনি বিয়ে করেন মাত্র পনেরোশো টাকা, আর যদি আপনার সাক্ষী না থাকে তাহলে সাক্ষী বাবদ আরও এক হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা কাজী সাহেব, আপনি বিয়ে করছেন?
না, এখনো বিয়ে করি নাই।
বলেন কি, আপনি তো চুল দাড়ি পাকায় গেছে, তো বিয়ে করেননি কেন?
আরে ভাই, নতুন নতুন পাত্রী আমি পছন্দ করি ঠিকই, কিন্তু ওই যে মাইনে পাইলে আর ভালো কাস্টমার পাইলে অন্যের সাথে বিয়ে দিয়ে দিই।
বুঝছি। আচ্ছা কাজী সাহেব, একটা কথাটা হচ্ছে যে পাত্রী বয়সটা, বিষয়টা পাত্রীর বয়সটা কত প্রয়োজন?
হ্যাঁ, বয়স এখানে কোনো ফ্যাক্টর না, তবে বয়স অবশ্যই আঠারো হতে হবে।
আঠারো কিন্তু একটা সমস্যা হয়ে গেল, ওই যে আমার যে হবু বউ আসতেছে, ও তো এখন আঠারো হয়নি।
হ্যাঁ, কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, এইটা কোনো সমস্যা না। আপনার যদি বয়স কম হয় তাহলে আমরা ভুয়া সার্টিফিকেট দিয়ে ওকে আঠারো বছর বানায় বিয়ে করা দেই।
হ্যাঁ।